বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যেতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে, এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তল্লাশি করতে হচ্ছে।
কালকে তো আদালত খোলা হবে না?
কালকে আদালত। বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যেতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে, এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তল্লাশি করতে হচ্ছে।
কালকে তো আদালত খোলা হবে না?
কালকে আদালত। বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যেতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে, এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো। বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যেতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে, এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।